হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের West Bengal police constable, Kolkata police constable, তার সাথে জেল পুলিশের এক্সাম আছে, যেখানে ইংলিশ একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে কিন্তু ইংলিশে যদি ভালো স্কোর করতে চাও, তোমাদের জন্য একটা সাজেশান বুক রেডি করেছি। এই সাজেশান বুকটা শুধুমাত্র 69 টাকায় তোমরা পাবে। সাজেশান বুকে কি আছে একটু জেনে নাও। তার আগে বলে রাখি, তোমরা যারা এই সাজেশান বুকটা নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেখানে পেমেন্ট করবে, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের এই পিডিএফটা সেন্ড করে দেওয়া হবে। এবার এই সাজেশান বুকে কি কি আছে তোমরা একটু দেখে নাও। আর এই সাজেশান বুকে তোমরা পেয়ে যাবে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের বিগত 2011 সাল থেকে 2020 সাল পর্যন্ত তোমাদের ইংলিশে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন, তার সাথে সাথে কিন্তু উত্তরও তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে WBCS 2007 থেকে 2020 পর্যন্ত ইংলিশের যে প্রশ্ন এসেছিল তার কিন্তু কোশ্চেন অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এর সাথে সাথে আরও কিছু আমরা সাজেশান বুক তোমাদের জন্য রেডি করেছি, তাই অবশ্যই তোমরা প্রত্যেকে যারা কিনতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ করো। একটুখানি তোমাদের জাস্ট রিভিউটা দেখিয়ে দিই এই সাজেশান বুকের, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু সমস্ত কিছু তোমাদের সাজেশান বুকে প্রিভিয়াস ইয়ার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ বিগত বছরের কিন্তু সমস্ত দেওয়া আছে। তার সাথে সাথে এই দেখো অ্যান্সার তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে। 2019 সালে তোমরা জেল পুলিশের কোশ্চেন পেয়ে যাবে, লেডি কনস্টেবল 18 সালে কোশ্চেন পেয়ে যাবে, এইভাবে তোমাদের দেওয়া আছে। এরপর তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের পর তোমরা WBCS এর 2007 থেকে 2020 পর্যন্ত ইংলিশের কোশ্চেনটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা যারা কিনতে চাও তারা কিন্তু স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, সেখানে পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে পিডিএফ দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এবার WBCS তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেন অ্যান্সার তোমাদের কিন্তু দিয়ে দিয়েছি। এই ইংলিশগুলো প্রিপারেশান নিলে এখান থেকে আশা করা যায় তোমাদের কমন আসবে, আর 100% এই সমস্ত পিভিআর থেকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে, তাই প্রত্যেকে অবশ্যই পিডিএফটা নেবে। আর তোমরা 10 নম্বরে WBP constable 10 নম্বরে ইংলিশ আছে, প্রথমেই কিন্তু এক্সাম হবে, সেক্ষেত্রে ইংলিশটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে তোমাদের জন্য। তাই প্রত্যেকে অবশ্যই এই পিডিএফটা নিয়ে ভালো করে পড়বে, কারণ ইংলিশে নাম্বার না করলে তুমি কিন্তু মেরিট লিস্টে ঠিক একটা চান্স পাবে না। তার সাথে সাথে কলকাতা পুলিশে তোমাদের ক্ষেত্রে কিন্তু মেন এক্সামে ইংলিশ আছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই পিডিএফটা কাজে লাগবে। তো সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম আছে, তারপর জেল পুলিশের এক্সাম আছে, সেগুলোতে কিন্তু কাজে লাগবে। তার সাথে সাথে এই পিডিএফটা রেখে দিলে তোমাদের কলকাতা পুলিশ মেনের যখন সিলেক্টেড হবে, মেনের পরীক্ষায় বসতে পারবে, তখনও কিন্তু কাজে লাগবে। তাই প্রত্যেকে বলবে এই পিডিএফটা বাই করো। শুধুমাত্র 69 টাকা আমাদের যে কস্টিংটা লেগেছে পিডিএফটা রেডি করতে, সেই প্রাইসটা নিচ্ছি। আর তোমাদের এখানে প্রত্যেকটা আমি পেজ নিজে চেক করেছি, টাইপিং করিয়ে নিজে চেক করেছি, কোনো রকম সমস্যার কিছু নেই। প্রত্যেকটা অ্যান্সার কিন্তু আমি নিজে বসে বসে অ্যানালাইজ করে চেক করেছি, যাতে কোনো রকম টাইপিং মিস্টেক না থাকে, ঠিক আছে? তো এক্ষেত্রে আশা করি কোনো টাইপিং মিস্টেক থাকবে না এই পিডিএফের মধ্যে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের সাজেশান বুক। প্রথমে গেল তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইংলিশের বিগত বছরের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আনসার, তারপর WBCS এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আনসার, তারপর গিয়ে আমি কিন্তু তোমাদের সাজেশন বুকটা দিয়েছি। এগুলো পড়বে, কমন পাবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কিন্তু এখানে কোশ্চেন আসে। এবার দেখো, এবার তোমাদের এই রুলসটা দিল, ঠিক আছে, হয়তো একটু ঘুরিয়ে দিতে পারে, সেগুলো তোমাদের কিন্তু একটু ইমপ্রুভমেন্ট করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইংলিশে তোমরা কিন্তু কমন যদি পেতে চাও তাহলে অবশ্যই এই পিডিএফটা তোমরা নিয়ে দেখো, পরীক্ষার শেষে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। প্রত্যেককে বলবো এই পিডিএফটা বাই করে নাও। তোমরা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা একবার মেসেজ করো। শুধুমাত্র 69 টাকায় 69-এ তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। 69 তোমরা ফোনপে, গুগল পে যেখান থেকে হোক পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবে, সঙ্গে সঙ্গে পিডিএফটা তোমরা কিন্তু তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পেয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই। 260 পেজের কিন্তু পিডিএফ আছে, অনেক বড় পিডিএফ। তোমাদের কাছে এই 260 পেজের পিডিএফ কিন্তু 69-এ তোমাদের আমরা দিচ্ছি। এই সেম কোশ্চেনে তুমি বই কিনতে যাবে বাইরে, হয়তো বই পাওয়াও যাবে না, প্রিভিয়াস ইয়ারে কোথাও বই খুঁজে খুঁজে পাবে না, যদিও পাও সেক্ষেত্রেও তোমার 250 থেকে 300 টাকা নিয়ে নেবে, ঠিক আছে। তাই অবশ্যই যতটা তাড়াতাড়ি সম্ভব কিন্তু তোমরা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে পিডিএফটা বাই করে নাও। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।